সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে সকালবেলা আমার ছেলে বায়না ধরেছে, সে আজকে সুজি খাবে। বাড়িতে তেমন কিছু উপকরণের জোগাড় ছিল না, তাই শুধু সুজি দিয়েই রান্না শুরু করেছি। সুজিটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তারপর সুজিটাকে নামিয়ে রেখেছি থালার মধ্যে। আর সামান্য ঘি ছিল, কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি। চাইলে তোমরা একটা সাদা তেল দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ঘি দিয়ে বানালে একটু টেস্ট হবে, হালকা একটু ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যাবে, এর খেতে ভালো লাগে। ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হলে এবার আগে থেকে ভেজে রাখা সুজিটা তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভেজে নেব, নিয়ে তার মধ্যে দেবো আমি গরম জল। তোমরা চাইলে এখানে দুধও দিতে পারো, দুধ দিলে এটা আরও খেতে বেশি সুন্দর লাগবে। কাজু কিশমিশও অ্যাড করতে পারো। হুট করে ছেলে বায়না করেছে তো বাড়িতে কিছু ছিল না, তাই যা ছিল সেটা দিয়েই করছি। সামান্য একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই রেডি সকালবেলা হালকা ব্রেকফাস্ট, সুজিটা রেডি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।